হ্যাঁ, গুড মর্নিং বন্ধুরা। আজকে ball lily সম্বন্ধে কিছু কথা বলি। এই যে ball lily দেখছেন, এখানে ওই একটা দুটো তিন বেরিয়েছে এবং সাতটা বাল্ব থেকে বেরিয়ে ball lily হয়েছে। এই যে আপনারা হয়তো ভাবছেন না খুব সুন্দর ball lily হয়েছে, বিশ্বাস করুন সারা বছর এর জন্য কোনো খাটনি নেই। আর বল লিলির বিউটিটা কি জানেন, আপনি ভুলে যান বা যাই করুন, ঠিক মে মাসে দেখবেন মাটি থেকে ফুঁড়ে বেরিয়ে উঠেছে। মানে সারা বছর আপনি সেরকম দেখতে পারবেন না গাছটা কোথায় আছে না আছে। কিন্তু যেটা বলি সেটা হচ্ছে সারা বছর কিন্তু আপনাকে মেনটেন করতে হবে। আমি এই যে টবটা আছে সারা বছর জল দিই। অনেকে কি করেন, বাল্বটা সিজন হওয়ার পর বাল্বটা তুলে রেখে দেন বালির মধ্যে, এটা ওটা। আমার দরকার নেই, আমি ওইসব কিছু করি না। মানে আমার এই যে এদের ঘর বাড়ি, এই ঘর বাড়ি এদের মতনই রেখে দিই। এই বাল্ব এই টবের মধ্যেই থাকবে, সারা বছর জল পড়বে, যা যা সার ফার্টিলাই সার আছে, ফার্টিলাইজার আছে, কীটনাশকের জন্য যা যা স্প্রে আছে সব হবে, এবং কোনো আলাদা করে কেয়ার কিন্তু এটা নেই। দু তিনটে জিনিস বলি। এক হচ্ছে মাটি, দেখবেন কখনো যেন জল হোল্ড না করে। এই যে আমি সকালবেলায় জল দিয়েছি, দেখুন মাটিতে কিন্তু জল হোল্ড করা নেই। আগাছা হোক কোনো ব্যাপার না, কারণ এটা গরমকালে এই সামনে গরমকাল চলছে, এখন আমি কোনো গাছকে ডিস্টার্ব করব না। গরমকালে কোনো গাছকে কোনো রকম কাটিং কুটিং তোলা কিচ্ছু দরকার নেই। একদম গরমকালে গাছ আনটাচ থাকবে, শুধুমাত্র জল দিয়ে বাঁচিয়ে রাখা। আর ঠিক বর্ষাকাল যখন আসবে তখন কিন্তু আমি এই ছোট ছোট তুরান, এগুলোকে তুরান বলে, তুরান নয়নতারা কিছু হয়েছে, এইগুলো তুলে নতুন চারা বানাবো, বন্ধু বান্ধবদের দিয়ে দেবো। আমি মাস প্লান্টেশনের কাজ করি, যারা আমার সাথে কাজ করে তাদের গিফট করে দেবো। এই হচ্ছে প্ল্যান। আর যেটা বলছিলাম, এক হচ্ছে যে কোনোভাবে মাটিতে যেন জল না দাঁড়ায়। দুই, এটা কিন্তু ভীষণ সানলাইট লাভিং। আপনি যদি লিলি, মানে সেটা যে লিলি হোক, রেন লিলি হোক বা স্পাইডার লিলি হোক, সামার লিলি হোক, এই লিলি যদি আপনি খুব শেড এরিয়ায় করেন, ফুল আসবে, সিজনে ফুল আসবে, কিন্তু অত ব্লুমিং, অত গ্লো সেই জিনিসটা কিন্তু আপনি পাবেন না। কাজেই এই জিনিসটা যদি খুব ভালো গ্লো, হেলদি, ভালো ফুল চান, তাহলে কিন্তু সানলাইটে রাখতে হবে অন্তত আট থেকে দশ ঘন্টা। আর কিভাবে বাড়ে, এইগুলো তো কাটিং কুটিং হবে না, সিড ফিড হয় না কিছু। এইটার বাড়ার একমাত্র ইয়ে হয় সেটা হচ্ছে বাল্ব থেকে। এই নিচে বাল্ব আছে, আমি দেখাতে বলবো, নিচে এই যে বাল্ব আছে, এই বাল্বগুলো থেকে কিন্তু নতুন নতুন গাছ বেরোয় এবং সেইখান থেকেই কিন্তু গ্রোথ। আমার এইখানে হয়তো খান দশ বারো বাল্ব আছে। জার্মিনেশন হয়, সবই মোটামুটি বলে দিলাম, ডে টু ডে কেয়ার বলে দিলাম, ঠিক আছে। তীব্র গরমে এই গাছের কিছু হয় না, ঠিক আছে। একটু মেনটেন করে রাখবেন, সানলাইট লাভিং যে, এবং খুব জরুরি কথা যেন মাটিতে জল না দাঁড়ায়। এইগুলোই বেসিক কেয়ার। এবার অনেক হয়তো ইউটিউব পাবেন, অনেক কিছু বলবে, এইগুলো বেসিক করুন। আমি তো গ্যারান্টি দিচ্ছি, এই আমি ফুল পেয়েছি এই সারা বছরের যত্ন।
নেচারের জিনিসকে নেচারের মতন থাকতে দেবেন। যতটা মানে সাধারণভাবে ফ্লাওয়ারিং আসবে, ফ্রুটস আসবে, সেটাই ভালো। মানে প্রচুর আপনি সার দিলেন, ফার্টিলাইজার দিলেন, খাবার দিলেন, স্প্রে করলেন, এটা দিলেন ওটা দিলেন, গাছ নষ্ট হয়ে যেতে পারে, গাছ জ্বলে যেতে পারে। গাছকে ন্যাচারাল থাকতে দেবেন। হ্যাঁ, কী হবে, অত বেশি গ্লো হবে না। আপনি খাইয়ে দাইয়ে ওভার পুষ্টি কী করলেন, একটা ভীষণ গ্লোয়িং লিভস, সব কিছু প্রচুর লিফ এলো, হ্যাঁ ওইগুলো তো ঠিক আছে, ওইগুলো আবার যখন দেবেন না তখন আর ওই শাইনিং থাকবে না, ন্যাচারাল থাকতে দেবেন। That's my point. ঠিক আছে, সবাই ভালো থাকবেন, প্রচুর প্রচুর করে গাছ লাগান। আর যে কোনো গাছপালা সংক্রান্ত সমস্যায় আমি যেটুকু জানি, গাছের তো ব্যাকরণ বই হয় না সেরকমভাবে, হ্যাঁ গাছের উপর যদিও বই আছে প্রচুর, তো আপনারা আমাকে জানাবেন, আমি সাধ্য মতন চেষ্টা করব।